নমস্কার দর্শক বন্ধুরা, মুনমুনের পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা পটলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি রেসিপি কিন্তু ভালোই লাগবে। আজকের রেসিপি পটলের দুর্দান্ত একটা রেসিপি করবো। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
এই রেসিপি করার জন্য পটল নিয়েছি 400 গ্রাম। অল্প খোসা গায়ে রেখে অল্প খোসা ফেলে দিয়েছি, আর দুদিকটা একটু চিড়ে নিয়েছি, মশলাগুলো ঢুকলে খেতে ভালো লাগবে বলে। তার সাথে লাগছে কাজু বাদাম নিয়েছি 8-9টা, পোস্ত নিয়েছি 1.5 চামচ, একসাথে বেটে নেব। কাজু বাদাম না থাকলে চিনে বাদাম দিয়ে আপনারা কিন্তু করতে পারেন, পোস্ত দিয়ে চিনে বাদাম দিয়ে বেটে নেবেন, তাতেও কিন্তু হবে। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেবো। তার জন্য একটা বাটি নিয়েছি, হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো 1 চামচের থেকে 3 ভাগের 1 ভাগ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন তেমন দেবেন ঝালটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা বাটা 1 চামচ। এবার অল্প করে জল দিয়ে গুলে নেব। রান্নার আগে কিন্তু মশলাটা ভালো করে গুলে রাখলে কিন্তু মশলাগুলো সব ভালো করে গুলে যায়। চেষ্টা করবেন 10 মিনিট আগে গুলে রাখার। ভালো করে গুলে দিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে অ্যাড করব লবণ। পটলের মধ্যে কিন্তু লবণ মাখাচ্ছি না, তেলের মধ্যে লবণটা দিয়েছি, ওই তেলের মধ্যে পটলটা দিয়ে ভাজা করে নেব। নাড়াচাড়া করে পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যে একটু তেল অ্যাড করব। ফোড়নে দেবো গরম মশলা গোটা, এলাচ, লবঙ্গ, দারচিনি, সামান্য গোটা জিরে। হালকা একটু নাড়াচাড়া করে নেব। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার যে মশলা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। গ্যাসের জলটা কিন্তু একদম লোতে করে দিয়েছি। মশলার বাটিটাতে একটু জল দিয়ে দেবো, স্বাদ বুঝে লবণ দিয়ে দেবো, 1 চামচ চিনি, ছোটো চামচ চিনিটা আপনার আন্দাজ বুঝে দেবেন, কম বেশি করে দিতে পারেন। আবার একটু নাড়াচাড়া করে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দেখুন মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই রান্নায় কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। ভালো করে মশলাটা এবার কষিয়ে নেবো। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ কাজু বাদাম দেওয়া আছে। এবার গ্যাসের জোরটা হাইতে করে দিলাম। দেখুন মশলাতে কিন্তু তেল ছেড়ে আসছে। এবার পটলগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো পটল দিয়ে মশলা দিয়ে। আমরা তো পটলের রেসিপি অনেক রকম করে খেয়েছি, একবার বন্ধুদের বলবো এই রেসিপিটা বাড়িতে করবেন, করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। কিন্তু গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, রুমালি রুটির সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন মশলা দিয়ে পটল দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু একটা মেন জিনিস অ্যাড করব। এই মেন জিনিসটা কিন্তু অ্যাড করলে কিন্তু দুর্দান্ত কিন্তু খেতে হয়। 1 কাপ দুধ আর 1 কাপ জল দিয়ে দেবো। 1 কাপ জল আপনারা কিন্তু পুরো দুধেও কিন্তু করতে পারেন, জল ব্যবহার না করে। আমি জল দিলাম কেন, পুরো দুধ দিয়ে করলে কিন্তু ঘন হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি জল ব্যবহার করলাম। হ্যাঁ, ভালো করে মিশিয়ে নেব। দুধ পটলে কিন্তু আমি কিন্তু হলুদ ব্যবহার করলাম না, একটু সাদা সাদা লাগবে দেখতে, ভালোও লাগবে দেখতে, খেতেও কিন্তু সুন্দর হবে। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ফুটিয়ে নিয়েছি, দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। আর একটু কিন্তু ঠান্ডা লাগে কিন্তু আরও একটু কিন্তু ঘন হয়ে যাবে। দুধ পটল কিন্তু পুরো রেডি। এতে অ্যাড করবো একটু গরম মশলা আর ঘি। একটু ঘি দিয়ে দিলাম, শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম, একটু নাড়িয়ে নেব। দুধ পটল কিন্তু পুরো রেডি। একবার বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আপনাদের নামিয়ে দেখাচ্ছি এবার। একটা প্লেটে নামিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর না লাগছে দেখতে। এই রেসিপির সাথে কিন্তু ভাত, রুটি, পরোটা প্রত্যেক কিছুই কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুদের বলছি অবশ্যই বাড়িতে কিন্তু এই রেসিপিটা একবার করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।